একে দেখলাম আমি, ভাবলাম একার হয়ে গেল রে। ভেবেছিলাম পুত্র শোকে পাগল হয়ে চাঁদ আমার পায়ে দেবে ভক্তি পুষ্পাঞ্জলি, কিন্তু না, ওই চাঁদের এতই দর্প, এতই তার অহংকার, পুত্র শোক নিবারণের জন্য চলে গেল লঙ্কাপুর মাঝে বাণিজ্য করতে। ওই চাঁদ যদি বাণিজ্য পথ থেকে ফিরে আসে তাহলে আমি পূজা পাবো না ধরণী মাঝে। কিন্তু এখন আমি কি করি না তো, ওরে মনা তো,
বলো দিদি।
তাকে দেখ সখী, তাকে দেখ, আমার সঙ্গে বিবাদ করে পুত্র শোক ভোলার জন্য চাঁদ গেল লঙ্কাপুর মাঝে বাণিজ্য করতে।
হ্যাঁ দিদি।
ওই চাঁদ যদি লঙ্কাপুর মাঝ হতে বাণিজ্য করে ফিরে আসে, আমার পূজার প্রচার হবে না ধরণী মাঝে। তাহলে বলতো বোন, এখন আমি কিবা করি না তো?
শোনো দিদি, তুমি কোনো চিন্তা করো না দিদি, তুমি এখন চলে যাও ওই স্বর্গপুর মাঝে, সেখানে উষা অনিরুদ্ধ করছে নৃত্যগীত, ওদের নৃত্যের তাল ভঙ্গ করে নিয়ে সেই মর্তের মাটিতে।
না তো
তারপরে আমি তোমায় বলে দেবো দিদি।
বেশ, তাই যদি হয় সখী, তোরই কথা মতো এই মুহূর্তে যাবো আমি সেই স্বর্গধাম মাঝে। সেখানে গিয়ে উষা অনিরুদ্ধের নৃত্যের তাল ভঙ্গ করি স্বর্গ হতে লাভে আনবে এই ধরণী মাঝে। আর এই উষা অনিরুদ্ধকে দিয়ে আমার পূজার প্রচার করবো এই ত্রিজগৎ সংসার মাঝে।
অপূর্ব, অসাধারণ। স্বর্গপুর মাঝে নিথর নীরব কেন? সকলে দেবতারা নিজ নিজ আসন করিয়াছে গ্রহণ, এই আসন কেন ফাঁকা? বুঝিয়াছে মহেশ্বর এখন আসেনি কৈলাস মন্দির হতে। মহেশ্বর, একটিবার তুমি সেই দেবসভার মাঝে।
Bomb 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 bomb.
সুস্বাগতম, সুস্বাগতম, সুস্বাগতম।
সুস্বাগত সুস্বাগত সুস্বাগত। দেবরাজেন্দ্র, স্বর্গসভা স্তব্ধ কেন?
মহেশ্বর, এখনই হবে নৃত্যগীতি শুরু, আসে এই যখন আদিত্য করা গ্রহণ।
বেশ, এখনই আদিত্য গ্রহণ করছি।
দেবর্ষি, দেবর্ষি তুমি কোথায়? একটিবার সেই দেবসভার মাঝে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। দেবরাজেন্দ্র, দেবসভা নিথরে নিস্তব্ধ কেন দেবরাজ?
দেবর্ষি, এখনই হবে নৃত্যগীতি শুরু, আসে এই যখন আদিত্য কর গ্রহণ।
বেশ,
ঊষা অনিরুদ্ধ, একটিবার তোমরা সেই একই দেবলাই পদ্মাবতী
প্রণাম হয় তব চরণে দেবরাজ।
আয়ুষ্মতী ভাব।
দেবরাজ আসিয়াছে এই কারণে উষা অনিরুদ্ধ করবে নৃত্যগীত, সেই নৃত্যগীত চাই নিজে নয়নে পরিদর্শন করতে দেবরাজ।
তাই যদি হয় দেবলাই পদ্মাবতী এসো আমার বাম দিকে।
বেশ দেবরাজ।
ঊষা অনিরুদ্ধ, আর বিলম্ব নয়, একটিবার তোমরা সেই দেবসভার মাঝে।
প্রণাম হই দেবরাজ।
আয়ুষ্মতী ভব। ঊষা অনিরুদ্ধ প্রতিনিয়ত নৃত্য গীত করে দেবসভার মাঝে, আজ নৃত্য গীত করিবে, সকল দেবতারা করিবে শ্রবণ, তোমাদেরকে দেব প্রাণ ভরে আশীর্বাদ।
আপনারা প্রথম আশীর্বাদ করুন, নৃত্য সঙ্গীতে পারদর্শী যেন আমরা আপনাদের মনোরঞ্জন করতে পারি দেবরাজ।
কল্যাণ হোক।
উষা, দেখতে পাচ্ছ উষা, আমাদের নৃত্য সঙ্গীত পরিদর্শন করার জন্য সমস্ত দেবতাগণ নিজ নিজ আসন করিয়াছে গ্রহণ, তাই দেরি নয় অবকাশ।
প্রভু। হ্যাঁ প্রভু।
এই মুহূর্তে সুরে সুরে ভরিয়ে দেবো সুরঙ্গন সভা।
প্রভু বেশ তো, তুমি গাও গীত, তোমার গীতের তালে আমি সুন্দর করে নৃত্য করব।
উষা, আমি প্রথম সঙ্গীত পরিবেশন করছি, আমার সঙ্গীতে সুন্দর করে করো তুমি নৃত্য।
গাও প্রভু।
আকাশে মেঘের ঘন ঘটা, আরে মেঘ নয় যে শুধু গান, আমি যে গানের এক বৃষ্টি আমি ঝরলাম, আমি যে গানের এক বৃষ্টি আমি ঝরলাম, তোমাদের অন্তরে মাল্লাম সুরে ঝরে পড়লাম। আমি যে গানের এক বৃষ্টি আমি ঝরলাম, আমি যে গানের এক বৃষ্টি আমি ঝরলাম। ওষা, রাখো গো আমাকে, রাখো ও মনে ঘরে, যে মনে হৃদয়ের ঝঙ্কার বাজে। রাখো গো আমাকে, রাখো ও মনে ঘরে, যে মনে হৃদয়ের ঝঙ্কার বাজে। শুধু এ মিনতি আমি করলাম, আমি ঝরলাম, ঝরে পড়লাম।
প্রভু,
আমি যে গানের এক বৃষ্টি আমি ঝরলাম, আমি যে গানের এক বৃষ্টি আমি ঝরলাম, তোমাদের অন্তরে মান্দার সুরে ঝরে পড়লাম। আমি যে গানের এক বৃষ্টি আমি ঝরলাম, আমি যে গা আমি যে গা উষা,
ঊষা অনিরুদ্ধ, অপমান অপমান তীব্র অপমান করিয়াছ। ওরে পাপিষ্ঠ দুরাচার নরকের কেট, এই মুহূর্তে জানিব তীব্র অভিশাপ।
দেবরাজ, না না দেবরাজ,
আমাদের ভুল হয়ে গেছে, আমরা স্বীকার করছি আমাদের ভুল হয়েছে, কিন্তু একটা ভুলের জন্য এত বড় শাস্তি দেবেন না, অন্তত আর একটা বার সুযোগ দিন দেবরাজ।
ক্ষমা, দূর হয়ে যাও।
দেবরাজ ইন্দ্র শান্ত হও।
মহেশ্বর
প্রথম তো তাল ভঙ্গ করেছে, পুনরায় উভয়কে আরেকটিবার সুযোগ দেওয়া হোক।
মহেশ্বর
দেবরাজেন্দ্র, নটরাজ শিব যেখানে উপস্থিত সেখানে নৃত্যকে তালভঙ্গ হয়ে গেছে, ওদেরকে পুনর্বার জন্য সুযোগ দেওয়া হোক দেবরা।
দেবর্ষি, বেশ, সকলে দেবতাদের আজ্ঞা নিয়ে নতুন করে পেলে সুযোগ উষা অনিরুদ্ধ। নতুন করে নৃত্যগীত দেব সভার মাঝে আশীর্বাদের বিনিময় নিয়ে যাও না অভিশাপে। এই মুহূর্তে নৃত্য শুরু করে দাও উষা অনিরুদ্ধ।
প্রভু,
উষা, এ কি হয়ে গেল গো উষা? নিত্য নিত্য তো সঙ্গীত পরিবেশন করি এই দেব সবার মাঝে উষা, কোনোদিন তো আমার সঙ্গীত হয় না তাল ভঙ্গ।
প্রভু,
আজ তাহলে এমন করে হঠাৎ যেন সুরের ছন্দ আমার কথা হারিয়ে গেল, তুমি বলতে পারো কেন?
প্রভু, আমি জানি না প্রভু, ও প্রশ্নের উত্তর আমার কাছে নেই প্রভু। জানো প্রভু, জানো, আমারও কিন্তু সেই একই প্রশ্ন। এই দেবসভা মাঝে দুজন নৃত্যগীত করে কোনোদিন তোমার গীতের হয়নি তালভঙ্গ, আমার নৃত্যের হয়নি তালভঙ্গ প্রভু।
উষা,
এই প্রথমবার কেন প্রভু তোমার গীতের হলো তালভঙ্গ, আমার আমার নৃত্যের হলো তালভঙ্গ প্রভু?
আমি জানি না, আমি জানি না উষা, তোমার এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই গো।
প্রভু
তবে এই মুহূর্তে কি মনে পড়ছে যেন, এই মুহূর্তে মনে পড়ছে সেই পুরানো অতীতের কথা।
কি প্রভু? প্রভু,
আগে যতবার এই দেবসভার মাঝে আমাদের নৃত্য সঙ্গীত হয়েছিল তালভঙ্গ, ততবার যে অভিশাপের বোঝা নিয়ে যেতে হয়েছিল সেই মর্তধামে। অভিশাপ জীবন যে বড় ভয়ঙ্কর। তাই দেবতারা যখন আর একটা বার সুযোগ দিয়েছে আমাদের জীবনে চরম পরীক্ষা উষা, এই পরীক্ষা যে আমাদের উত্তীর্ণ হতে হবে।
প্রভু গো,
তাই আমার সঙ্গীতে যখন তাল ভঙ্গ হয়েছে, পুনরায় পুনরায় সুন্দর করে করো তুমি সঙ্গীত, আমি করিব নৃত্য উষা।
না না
এমন ভাবে দুজনে নৃত্য সঙ্গীত পরিবেশন করবো এই দেবসভার মাঝে। আমাদের নৃত্য সঙ্গীত সন্তুষ্ট দেবতার আশীর্বাদ দিলে সেই আশীর্বাদ মাথায় নিয়ে স্নান পরিত্যাগ করবো উষা।
প্রভু, এ হতে পারে না প্রভু।
এ হতে পারে না প্রভু গো। আজ তুমি কেন বুঝতে পারছো না, যেখানে তোমার গীতের হয়েছে তালভঙ্গ, সেখানে আমি কেমন করে গীত গাইবো প্রভু?
উষা,
আমার ভীষণ ভয় করছে প্রভু, আমি পারবো না গীত গাইতে প্রভু।
উষা, ভয়ের কোনো কারণ নেই, আমি তো তোমার সঙ্গে আছি উষা। আমি তো বলছি তুমি গাও উষা।
না প্রভু,
বিলম্ব নৈক প্রয়োজন, এই মুহূর্তে জানিব তীব্র অভিশাপ।
তিষ্ঠ তিষ্ঠ, এখনই নৃত্যকে শুরু করে দাও।
উষা, কেন বিলম্ব করছো উষা? দেবতীরা কেমন ভাবে উত্তেজিত হয়ে যায়, ওই নিয়তি যা কপালে রেখেছে তা তো হবেই উষা। আমি তোমার সঙ্গে আছি, তুমি গাও উষা। আমি তো বলছি আমি তুমি সঙ্গে আছি, তুমি গাও উষা। উষা, উষা,
প্রভু। গামা পা
উষা,
সানিধা পা মাগারি গামা গা পা গা গামা গারে সা
অপূর্ব
গামা পা সা নি ধা পা মা গা গামা গা পা গা গা মা গা রে সা গামা পা।
উষা,
অপূর্ব অসাধারণ করেছে কি করেছে নৃত্য উষা অনিরুদ্ধ।
উষা,
ঝিরি ঝিরি দক্ষিণ বাতাসে উদাস মনে রাতে,
অসাধারণ অপূর্ব।
ঝিরি ঝিরি দক্ষিণ বাতাসে উদাস মনে রাতে, আধুরে গোলাপটাকে জড়িয়ে ধরে, আধুরে গোলাপটাকে জড়িয়ে ধরে, প্রেমের কথা বলি কানে কানে গামা পা।
উষা, কি বলবে উষা? উষা, উষা,
উষা অনিরুদ্ধ।
দেবরাজেন্দ্র সর্বসভার মধ্যে বারবার তিনবার তাল ভঙ্গ করেছে, আমাদের তীব্র অপমান করেছে, সেই জন্য স্থান পরিত্যাগ করে এখনই চললাম কৈলাস শিখর।
মহেশ্বর শান্ত হও, শান্ত হও মহেশ্বর, শান্ত হও মহেশ্বর,
মহেশ যাবে, এই মহেশ যাবে না, ভুল হয়ে গেছে। এ না, এ না মহেশ
মহেশ্বর শান্ত হও।
মহেশা,
না, মহেশ।
মহেশা।